বাংলা গানের ইতিহাসে এক অমর নাম Hemanta Mukhopadhyay. আজও যখন তার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত বাজে, শ্রোতার হৃদয়ে জন্ম নেয় এক অনির্বচনীয় শান্তি। কিন্তু এই গানের পেছনে লুকিয়ে আছে কত না ব্যর্থতা, অপেক্ষা আর তীব্র সাধনা। সে কথাই আজ শুনব হেমন্ত মুখোপাধ্যায়ের নিজের জীবনের গল্পে। তার প্রথম জীবনের ঘটনা। তখন গানের জগতে তার শৈশবকাল চলছে। হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলেছেন তিনি। সেই সময় এক বন্ধু তাকে এক বড় জলসায় গান গাওয়ার বন্দোবস্ত করে দিয়েছিলেন। বলেছিলেন, ইউনিভার্সিটি ইনস্টিটিউটে ফাংশন, 6টায় শুরু, সোজা চলে আসিস, গান গাইবি। সেই সময় প্রায় সব ফাংশানই ওই ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে হতো। 6টায় শুরু হয়ে 10টার মধ্যে শেষ, বাঁধা ধরা সময়। ফাংশনের সুযোগ পেয়ে হেমন্তবাবু সকলের আগে গিয়ে হাজির হয়েছিলেন হলে। 6টায় ফাংশান, তিনি পৌঁছে গিয়েছিলেন 5টার মধ্যে। তখন হলে প্রায় কেউই আসেনি। একটু পরে একে একে শিল্পীরা এলেন, জগন্ময় মিত্র, ধনঞ্জয় ভট্টাচার্য, আরও অনেকে। সবাই একে একে গান করলেন, কিন্তু হেমন্ত মুখোপাধ্যায়ের ডাক আর এলো না। 8টা বাজলো, 9টা বাজলো, কেউ তার দিকে তাকালোও না। অবশেষে তিনি থাকতে না পেরে এক কর্মকর্তাকে গিয়ে বললেন, দাদা, এবার আমাকে যদি বসান ভালো হয়। কর্মকর্তা উত্তর দিলেন, হ্যাঁ, এই একটা গান হয়ে গেলেই আপনাকে ডাকবো। কিন্তু ডাক আসার আগেই ঘটল অন্য এক ঘটনা। শ্রোতাদের মধ্যে হঠাৎ উৎসাহের জোয়ার। পঙ্কজ মল্লিক এসে গেছেন। চারদিক থেকে গুঞ্জন উঠল, পঙ্কজ মল্লিক এসে গেছেন। যিনি তখন গান করছিলেন তিনিও বেগতিক দেখে হারমোনিয়াম মুড়ে নেমে পড়লেন মঞ্চ থেকে। হেমন্ত মুখোপাধ্যায় বুঝলেন তার দফা গয়া। তবু শেষবার মরিয়া হয়ে আরেকবার অনুরোধ করলেন সেই কর্মকর্তাকে, দাদা, এবার আমাকে বসিয়ে দিন, না হলে আর আমার গাওয়া হবে না। ভদ্রলোক তাচ্ছিল্যের হাসি ছিটিয়ে বললেন, দূর মশাই, এখন কে আপনার গান শুনবে? দেখছেন না পঙ্কজ মল্লিক এসেছেন, বরং ওর গান শুনে বাড়ি চলে যান। অগত্যা তাই করতে হলো। তবু পঙ্কজ মল্লিকের সামনে থেকে দেখার আনন্দে মনের ক্ষত কিছুটা প্রশমিত হয়েছিল, কারণ তখন তিনি ছিলেন পঙ্কজ মল্লিকের অন্ধভক্ত। ওর অনুকরণে গান গাইতেন বলে অনেকে তাকে ছোট পঙ্কজ বলেও ডাকত। সেই রাতে পঙ্কজ মল্লিক মঞ্চে বসে একের পর এক গান গাইলেন। পঙ্কজ মল্লিক মাঝে মাঝে রুমাল দিয়ে মুখ মুছে নিতেন, তারপর সেটা কাঁধে রাখতেন। এই ছিল তার অভ্যেস। হেমন্তবাবু তখন মুগ্ধ চোখে দেখছিলেন। শুধু গান নয়, শিল্পীর প্রতিটি অঙ্গভঙ্গিও তাঁর শেখার বিষয় ছিল। রাত 10টায় ফাংশন শেষ হল, তার গান গাওয়া আর হলো না। বাড়ি ফেরার পথে মনে কষ্ট হচ্ছিল, কিন্তু নিজেকে বোঝালেন শুরুতে সকলেরই এমনটা হয়, পঙ্কজদার জীবনেও নিশ্চয়ই এমন মুহূর্ত এসেছে। তাই নিরাশ না হয়ে তিনি আরও সাধনার দিকে মন দিলেন।
নিজের সাধনাতেই সিদ্ধি লাভ করতে হবে, এটাই ছিল তার সিদ্ধান্ত। সেই সময় তার সাধনা ছিল একনিষ্ঠ, যেখানে গান সেখানেই তিনি। একদিন Banikumar বললেন, এবার তোকে মহালয়ার প্রোগ্রামে নিচ্ছি, খুব ভালো করে গাইবি কিন্তু। তখন মহালয়ার প্রোগ্রাম মানেই ছিল সারা বছরের অপেক্ষার দিন। টেপে রেকর্ড করা নয়, সশরীরে হাজির হয়ে গাইতে হতো। রাত 3টের সময় বেরোতে হতো, কারণ প্রোগ্রাম শুরু হতো ভোরের আগে। রেডিওর গাড়ি এসে তুলত শিল্পীদের। প্রথমে Pankaj Mullick, তারপর Hemanta Mukhopadhyay. গাড়িতে বসেই Pankaj Mullick গুরু গম্ভীর গলায় ডাক দিতেন, হেমন্ত, আর সঙ্গে সঙ্গে নেমে আসতেন তিনি দোতলা থেকে। এই প্রোগ্রামের প্রাণ ছিলেন Birendra Krishna Bhadra. তিনি এটাকে কখনো শুধু প্রোগ্রাম ভাবতেন না, মনে করতেন সত্যিই দেবীর বন্দনায় বসেছেন। রাত্রিরে গঙ্গা স্নান করে গরদের কাপড় পরে বসতেন বীরেন্দা। কণ্ঠে তার অপার ভক্তি। বাণীকুমারের বাণী, পঙ্কজ মল্লিকের সুর, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের দেবী বন্দনা, এইসবের ফাঁকের মাঝে মাঝেই থাকত হেমন্ত মুখোপাধ্যায়ের গান। প্রোগ্রামের পর সকলে মিলে জিলিপি সিঙাড়া খেতেন, একেবারে ঘরোয়া পরিবেশ। এই দিনগুলো তিনি আর ফিরে পাবেন না, সেটাই তিনি ভাবতেন তখন। তখন শৈলেশদার সুরে তার বেশ কিছু গান রেকর্ড হয়েছে, নামও ছড়াতে শুরু করছে। ঠিক তখনই গ্রামাফোন কোম্পানি তাকে নিজের সুরে গান রেকর্ডের সুযোগ দেয়। নীলিমা সান্যালের মামাতো ভাই অমিয় বাগচির সঙ্গে সেই সময় তার পরিচয় হয় নীলিমার মাধ্যমেই। অমিয় বাগচি ছিলেন অসাধারণ গীতিকার, ভালো মানুষ, সুন্দর লেখক। তার লেখা কথা কয়ো না কো শুধু শোনো গানটি হেমন্ত মুখোপাধ্যায়ের নিজের সুরে রেকর্ড হয় এবং বাজারে দারুণ জনপ্রিয়তা পায়। এরপর এসো কুঞ্জে গো মধু জ্যোৎস্নায় একের পর এক হিট গান। সেই সময় হেমন্তবাবুর গান মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। তখনই পরিচয় হয় প্রতিভাবান সুরকার কমল দাশগুপ্তের সঙ্গে। কমল দাশগুপ্তের সুরে তিনি রেকর্ড করেন নিজের প্রথম হিন্দি গান। সালটা ছিল 1940। তখন কমল দাশগুপ্ত ছিলেন গ্রামোফোন কোম্পানির একছত্র সুরকার। যূথিকা রায়ের গান তার সুরে একচেটিয়া হিট। কোম্পানি সেই সময় তার সুরের রেকর্ড থেকে কোটি টাকা লাভ করেছিল। কিন্তু শিল্পীর জীবন বড়ই অস্থায়ী, আজ জনপ্রিয়, কাল হারিয়ে যায় জনস্রোতে। কমল দাশগুপ্তের মতো এমন প্রতিভাও ধীরে ধীরে গানের লাইন থেকে হারিয়ে গেলেন। হেমন্ত মুখোপাধ্যায় দেখেছিলেন সেই অপমৃত্যু। যখন কমল দাশগুপ্ত চিরবিদায় নিলেন, তখন ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছিলেন কমল দাশগুপ্ত। খবরটা কানে আসতেই হেমন্ত মুখার্জি ও বিমান ঘোষ মিলে গ্রামোফোন কোম্পানিতে এক শোকসভার আয়োজন করেছিলেন। সেই সভার শেষে হেমন্ত মুখোপাধ্যায় বিমান ঘোষের দিকে তাকিয়ে বলেছিলেন, দেখছো তো বিমান, এই হলো শিল্পীর জীবন। যতক্ষণ নাম আছে ততক্ষণ মাথায় রাখে সবাই, তারপর নাম ফুরোলেই শিল্পী হয়ে যায় কলার খোসা। কলা খাওয়া শেষ, খোসা ফেলে দাও, পা পিছলে মরুক, কেউ ভাবে না। জানি না আমাদের জীবনে কি আছে। বলার শেষে দীর্ঘশ্বাস পড়েছিল তার মুখে। বিমান ঘোষ হাত তুলে বলেছিলেন, সবই ওপরওয়ালার ইচ্ছে, তুমি আমি কে, শুধু এগিয়ে চলো। Hemanta Mukhopadhyay ছিলেন কেবল এক গায়ক নন, এক সাধক। অপমান, প্রত্যাখ্যান কিংবা হারিয়ে যাওয়া বন্ধুদের স্মৃতি কিছুই তাকে থামাতে পারেনি। তাই আজও তার গান বাঙালির মনের আলো জ্বেলে রাখে, প্রভাত ফেরির মতোই চিরন্তন, অনন্ত।